কারণ স্পষ্ট যে করোনা তাদেরকে বেশ লম্বা সময়ের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশ নিতে দেয়নি। অন্যদিকে চাকরির বয়স সীমা যখন 32 করা হয়েছে, সেইটা যখন করা হয়েছে তখন তাদের সেই সুযোগটা তারা নিতে পারে। 1990, 91, 92 এই তিন ব্যাচের তিন সালে যারা জন্ম নিয়েছেন তারাই মূলত এই সুবিধা বঞ্চিত হয়েছে। তো 1990, 91, 92 তিন সালের যারা বঞ্চিত হয়েছেন তারা যাতে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অন্তত আরেকবার, আমি অন্তত একবারের জন্য মনে করি তিনবারে আপনারা দাবি করেছেন, অন্তত একবারের জন্য যাতে প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা অংশ নিতে পারেন, সেই দিকটি মানবিক বিবেচনায় সরকার বিবেচনা করবে, সেটা কিভাবে করা যায় তার জন্য উদ্যোগ গ্রহণ করবে, আলাপ আলোচনা করবে। কারণ স্পষ্ট যে করোনা তাদেরকে বেশ লম্বা সময়ের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশ নিতে দেয়নি। অন্যদিকে চাকরির বয়স সীমা যখন 32 করা হয়েছে, সেইটা যখন করা হয়েছে তখন তাদের সেই সুযোগটা তারা নিতে পারে। এই যে ঘটনাচক্র তাদেরকে একটা বড় আকারে বঞ্চিত করেছে, সেইটা সাধারণত ঘটে না, কিন্তু এই তিন ব্যাচের কিংবা তিন সালে জন্ম নেওয়া শিক্ষার্থীদের ক্ষেত্রে ঘটেছে। সেটা আবারও মানবিক বিবেচনায় বিবেচনা করার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাবো। আমরা ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে কিংবা আমাদের দলের পক্ষ থেকেও আমরা আলাপ করেছি যে এইটা আসলে একটা মানবিক বিবেচনার বিষয়, সেটা বিবেচনা করা যায়। সেই কারণে আমি আপনাদের সাথে উপস্থিত হয়েছি। চেষ্টা করব, আমরাও চেষ্টা করব যাতে করে আমাদের পক্ষে যাদের সাথে কথা বলা সম্ভব বিভিন্ন নীতি নির্ধারকদের সাথে, সেখানে যাতে এই বিষয়টি তুলে ধরা যায় সেদিক থেকে আমরা চেষ্টা করব। আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের দাবি কিংবা বক্তব্য অব্যাহত রাখবেন সেই আশা করে আপনাদের সাফল্য কামনা করে।